আমাদের সমাজে যদি, বাংলাদেশে যদি ইসলামী খেলাফত প্রতিষ্ঠা হয় বা ইমারত প্রতিষ্ঠা হয়, আমাদের দেশ থেকে জেনা চিরতরে বন্ধ হয়ে যাবে। কারণ হচ্ছে আল্লাহ রবুল আলমিন কোরআন কারিমে সূরাতুন নূরের দুই এবং তিন নম্বর আয়াতে বলছেন, জিনা করলে কি শাস্তি দেওয়া হবে। আপনি যখন জানবেন এই দেশে জিনা করা যাবে না, জিনা করলে শাস্তি দিতে হবে, শাস্তি হবে, তখন কি আপনি জিনা করবেন? আর এই গণতন্ত্র কি এক পচা গণতন্ত্র, জিনা করছে বছরের পর বছর বুক ফুলে রাস্তাঘাটে হাঁটছে, আছে না এমন? জিনা করছে প্রকাশ্যে জানে ওটা জিনাখোর। আমি বলছি আপনি আমাকে বলেন দেখি, আব্রাহাম গণতন্ত্রের গণতন্ত্রের আদর্শে যে এমপি মন্ত্রীগুলা রয়েছে, কোন এমপি মন্ত্রীর চরিত্র ঠিক আছে? কোন এমপি মন্ত্রী জিনা করে নাই তার জীবনে? কোন চেয়ারম্যান লুচ্চামি করে নাই? আপনি আমাকে বলেন তো দেখি, এই চেয়ারম্যান লুচ্চামি করে নাই? আছে ইল্লা মাশাআল্লাহ, হাতে কোনো দু একজন আছে তো থাকবেই। অধিকাংশ খারাপ, অধিকাংশ চেয়ারম্যান, অধিকাংশ মেম্বার, অধিকাংশ এমপি, অধিকাংশ মন্ত্রী জিনাখোর।